বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই অনেক অপেক্ষা করছিলেন হচ্ছে কালামকারীর লাইভটা দেখার জন্য। কালামকারীর বস্তা আমি এখনো খুলিই নাই, কালামকারীর বস্তা খুলবো এবং আপনাদের সঙ্গে হচ্ছে লাইভে দেখিয়ে দিব। সো যারা আছেন আমার সঙ্গে একটু ঝটপট করে জয়েন করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমি কিন্তু বুঝতে পারবো না যে আপনারা আছেন কিনা বা কয়জন জয়েন করেছেন বা কি বিষয় আসে, ঠিক আছে? কালামকারীর লাইভটা করে দিব। দেখেন এই যে খুব অল্প কিছু পিস, এখানে কয়টা শাড়ি হবে বলেন? এখানে কয়টা শাড়ি হবে? অত বেশি পিস পাওয়া যায় না কালামকারী। সো যারা আছেন আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। দাঁড়ান আমি হচ্ছে একটু মোবাইলটা নিয়ে নেই হাতে, তাহলে আমি অ্যাটলিস্ট বুঝতে পারবো কারা আছেন। ঝটপট করে এই লাইভে জয়েন করে ফেলবেন। আমি কিন্তু কালামকারী লাইভটা আপনাদের রিকোয়েস্টে হচ্ছে এই সময় করছি। সো একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কমেন্টে লিখেছে হচ্ছে শাহরিয়ার ভাই লিখেছে সব ঠিকঠাক। Thank you so much ভাইয়া, thank you. যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, কে কোন জায়গায় আছেন। আর কালামকারী কাদের পছন্দের শাড়ি বলেন তো? সবার আগে আমার হাত উঠবে, কারণ হচ্ছে আমার ভীষণ পছন্দের শাড়ি কালামকারী। আমি টানা টানা নরম শাড়িই পরি, যত সফট যত টানা তত হচ্ছে আরাম ভাই। এই গরমে যদি আপনারা পরতে চান মানে খুবই আরাম। আরেকটা ব্যাপার হচ্ছে একটু গর্জিয়াস কালামকারীও আছে তসর সিল্কের মধ্যে, খুবই সফট তসর, ওটাও দেখাই দিব। মানে আজকে পুরাটাই হচ্ছে কালামকারী বেস্ট লাইভ এবং আনপ্যাকিং লাইভ। সো আনপ্যাকিং লাইভে হচ্ছে আপনারা যে যেটা নিতে চান ঝটপট করে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি আপনাদের সামনেই খুলবো এবং আপনাদের সামনেই হচ্ছে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাই দিব। আনপ্যাকিং লাইভে আসলে খুব বেশি দেরি করা যাবে না। চলেন আমি স্টার্ট করে দিই, চলেন আমি স্টার্ট করে দিই। প্রথমেই একটা সেরকম কালার আসছে, বটল গ্রিন। প্রথমেই একটা সেই রকম কালার, সেই রকম কালার মানে কি একদম চূড়ান্ত চূড়ান্ত সুন্দর একটা কালার এসেছে। দেখেন দেখেন বটল গ্রিন, কি বোল্ড, কি সুন্দর এবং কি সফট, কি সফট, দেখেন ভীষণ সুন্দর। একটু সাবধানে, হ্যাঁ, কি সুন্দর সফট। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে ঝটপট। যদি মনে করেন যে আপনারা চমৎকার করে এই শাড়িগুলো নিয়ে নেবেন, একদম হ্যান্ড ব্লকের শাড়ি, কালামকারী কিন্তু হাতে পেইন্ট করা হয় হ্যান্ড ব্লকের উপরে। সো আপনারা একটু দেখে যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? আমি দেখেন শাড়িটা খুললাম, শাড়িটা খুললাম, এই যে আনপ্যাকিং লাইভে যার যেটা লাগবে সুন্দর করে ঝটপট করে দেখে নিয়ে নেবেন আনপ্যাকিং লাইভে। এটা হচ্ছে শাড়ি খুললাম, এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে শাড়িটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়ির প্রাইস ভীষণ ভীষণ রিজনেবল। এটার পাড়ে এবং আঁচলে কালামকারী করা আছে এবং ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল এবং এইটা হচ্ছে আপনার পুরো বডিটা হচ্ছে বটল গ্রিন কালারের, খুবই সুন্দর সফট সুদিং শাড়ি। এসব শাড়ি মিস করেন না, এইসব শাড়ি মিস করেন না। এবং এটা পুরোটাই ফ্লোরালের উপরে আছে, এখানে কোনো অ্যানিম্যাল মোটিভ, টেম্পল মোটিভ এবং কোনো হিউম্যান মোটিভ নাই। ওকে, এটা পুরোটাই হচ্ছে, আমার গলা ভেঙে গেছে আজকে কুর্তির লাইভ করেছি, কুর্তির লাইভটা করে মনে করেন একদম গলা ভেঙে গেছে। কুর্তির লাইভ অনেক পরিশ্রমের কাজ। আচ্ছা, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চলে যাচ্ছি নেক্সটে, একটু জলদি করে দেখে নিতে হবে। এরপরের কালারটা হচ্ছে জাম কালার। আমি কিন্তু নিজেও জানি না যে কি কি কালার অর্ডার করেছিলাম, কি কি কালার এসেছে, মানে এটা কিন্তু আমি নিজেও বলতে পারছি না। সো একটু খেয়াল করে নিজেরা দেখে নিবেন। আমি আপনাদের সামনেই, আপনাদের সাথেই আমি দেখতেছি। ওকে, সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এই যে দেখেন এই শাড়িটা কেমনে খুললাম আল্লাহ জানে। আচ্ছা খুলে ফেলি, আমি পুরাটাই খুলে ফেলি, নো প্রবলেম, কারণ না হলে আমি বুঝাইতে পারবো না। দেখেন এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা কিন্তু অ্যানাদার ওয়ান, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। ও প্রাইস বলি নাই না, প্রাইস বলি নাই। প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। এটা হচ্ছে পুরো শাড়ি জাম কালারের মধ্যে আছে এবং এইটার পাড়াচল এবং ব্লাউজ পিসে হচ্ছে আপনার কালামকারী করা আছে, মাত্র 2200 টাকা করে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস গুলা দেখেছেন কি সুন্দর আপু। শাড়িগুলোর ফেব্রিক কি পিওর কটন আপু, একেবারে কটনের উপরে কটন, মানে সফট কটন। কালামকারী হচ্ছে আপনার হ্যান্ড ব্লকের উপরে পেইন্ট করা থাকে হাতে ওদের রং দিয়ে, কেমন? এটা খুবই ট্রেডিশনাল শাড়ি এবং খুবই সুন্দর শাড়ি। এই কালারটা এত সুন্দর, এটা চলে যাবে, এই কালারটা সবার আগে চলে যাবে। বটল গ্রিনটাও চলে যাবে, এটাও চলে যাবে, দেখিয়ে দিলাম। এরপরে কি কালার আছে দেখিয়ে দিই, একটু তাড়াতাড়ি দেখাবো আমি, হ্যাঁ এখন থেকে একটু তাড়াতাড়ি দেখাবো। প্রথম দুটো শাড়ি একটু সময় নিয়ে দেখালাম, তারপরের গুলা হচ্ছে ওয়াও, এটা dark coffee, dark coffee colour. প্রত্যেকটা কালার এত সুন্দর কেন বলেন দেখি, প্রত্যেকটা কালার দুর্দান্ত, প্রত্যেকটা কালার। এটা হচ্ছে আনপ্যাকিং লাইভের সুবিধা, যে যা দেখবেন সুন্দর করে অর্ডার করে ফেলতে পারবেন। গলা ভেঙে গেছে আমার। কফি কালারটা দেখেছেন কি সুন্দর? আনপ্যাকিং লাইভ কিন্তু আপুরা ঝটপট করে দেখে নেবেন। আমি আবার কবে দেখাতে পারবো তার নাই কোনো স্টেশন, কারণ আমাদের পেজে তো আপনারা জানেন যে ঈদের একটা চাপ যাচ্ছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল এবং এটাতেও কোনো অ্যানিমাল মোটিভ বা হিউম্যান মোটিভ নাই। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। লাইভটা ক্লিয়ার আছে তো? কফিটা অস্থির তাই না বলো ইশরাত? কফিটা অনেক সুন্দর না? বটল গ্রিন, জাম কালার, কফি কালার, মানে কালার গুলো এক একটা মাশাআল্লাহ। মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তারপরে চলে যাচ্ছি অল ওভার কালামকারীতে। হ্যাঁ, অল ওভার কালামকারিতে চলে যাচ্ছি আমি। অল ওভার কালামকারি দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে পুরো অল ওভার কালামকারি। ওটা ছিল পার আঁচল এবং ব্লাউজ পিসের কালামকারি এবং এক কালার বডিতে। আর অল ওভার কালামকারি গুলো হচ্ছে আবার অন্যরকম সুন্দর। এটা হচ্ছে যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একদম মেরুন কালার, মেরুন কালারের উপরে পুরোটা অল ওভার কালামকারি করা। প্রাইস is reasonable, discounted প্রাইসই বলে দিচ্ছি আমি আপনাদেরকে ডিরেক্টলি, কারণ এই ঈদের সিজনে আসলে প্রাইস নিয়ে কেউ করা আসলে সময় নাই, সময় নাই। একটু রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি যাতে করে আপনারা সহজে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, ঠিক আছে, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে মেরুন কালারের কালামকারি, মেরুন কালারের উপরে অল ওভার কালামকারি। ওকে, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে ব্লাউজের অংশ। প্রত্যেকটা শাড়ির ব্লাউজের অংশ আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের অংশ, একটু বেশি করে কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, লাইভ একদম clear, thank you so much, thank you. Supti আপু কেমন আছেন? আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা দেখে দিয়েন। আমি হচ্ছে আনপ্যাকিং করে দিচ্ছি, সো যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা কালার। মেরুন তো থাকে না, মেরুন সবার আগে চলে যায়। ওরে আল্লাহ, বেগুনি বের হয়েছে একটা, ওটা ছিল 2500 টাকা। বেগুনি বের হয়েছে একটা পার আঁচলে, এত নরম এই শাড়িগুলা ভাই, মানে যারা পরে তারা জানে এই শাড়ি পরার মজা আসলে কি, যারা পরে তারা জানে। এই যে দেখেন বেগুনি কালার আঁচল, হ্যাঁ বেগুনি, এই যে বেগুনি কালার বডি, এই যে আঁচলে এবং পারে হচ্ছে আপনার ইয়ে করা আছে। আর একটু খুলি, এগুলা থাকবে না, আনপ্যাকিং লাইফ থেকে এগুলা চলে যাবে, কারণ আমি আসলে আনপ্যাকিং হলেও একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন সুন্দর করে বডি, বডি পার আঁচল, এই যে দেখেন, উফ সেই সেই বডি পার আঁচল, এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। একটু জলদি না নিলে পাবেন না পুরো। এটা অনেক সুন্দর, পুরো বেগুনি কালার। তানি আপুটা নিতে পারেন, আপনার ওখানে যে ওয়েদার, এটা আসলে খুব আরাম পাবেন, কালামকারি পরে ভীষণ আরাম পাবেন। সবাই একটু জলদি ইনবক্স, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, প্রত্যেকটা শাড়ি এক পিস করে আপুরা, তো যদি নিতে চান ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। এটা হচ্ছে একটু জাম ম্যাজেন্ডা কালার, ওয়াও, এবং তার সাথে রেড কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। জাম ম্যাজেন্ডা একটু আগে একটা দেখিয়েছি কালোর সঙ্গে, আর এখন দেখাচ্ছি রেড কালারের সঙ্গে, ঠিক আছে? একটু খেয়াল করে দেখে নিবেন যার যেটা পছন্দ। এই যে এটার ব্লাউজ পিসটা আগে দেখেন, এটার ব্লাউজ পিস হচ্ছে এটা, এটার ব্লাউজ পিস হচ্ছে এটা।
আপু প্রাইস বলে দিচ্ছি তো, যেগুলা হচ্ছে এক কালারের সেগুলা হচ্ছে 2200 টাকা, আর যেগুলা অল ওভার সেগুলো 2500 টাকা আপু। যেমন এইটা 2200 টাকা, এটার আগের যে জাম কালারটা ছিল সেটাও 2200 টাকা, আর অল ওভার যেগুলো দেখাবো সেগুলো 2500 টাকা আপু। এটা হচ্ছে আঁচল পার, আঁচল পার, ব্লাউজ পিসটা তো দেখিয়ে দিয়েছি, তারপর আরেকবার দেখেন, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে জামের সঙ্গে রেড এর কম্বিনেশন। কালামকারীতে কিন্তু কোনো মার ইউজ করা হয় না, একেবারে নরম সফট কটনে করা হয়, শাড়িটা অনেক নরম থাকে। তো আপনারা যারা নিবেন এটা কিন্তু জেনেই নিবেন। হ্যাঁ, কালামকারী এগুলো হচ্ছে তসর, তসরটা দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি সেটা একটু দেখাইনি। দেখেন এই শাড়িটা দেখেন, কালো ইন্ডিগো, কালো ইন্ডিগোতে করা। এইসব শাড়ি আমি কবে আবার কখন দেখাতে পারবো, যদি সময় পাই তাহলে আবার দেখাই দিব, যদি সময় পাই আপুরা। হ্যাঁ, কারণ আমার ব্যাক টু ব্যাক লাইভ যাচ্ছে অনেকগুলা, সো সবগুলাতে সময় পাবো কিনা এটা হচ্ছে একটা, এই জন্যই আমি আনপ্যাকিং, যে আমি যতক্ষণে নিজে দেখবো ততক্ষণে আপনাদেরকে দেখায় বসে থাকি, এই জন্য হচ্ছে আনপ্যাকিং লাইভে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কালো ইন্ডিগোতে করা, দেখেন কালো ইন্ডিগো, খুবই সুন্দর, খুবই ক্লাসি, খুবই সুন্দর, খুবই ক্লাসি। এবং এটা হচ্ছে আঁচল, কালো ইন্ডিগো, এবং এটাতেও কিন্তু কোনো অ্যানিম্যাল মোটিভ বা ময়ূর টয়ূর কি আছে? হ্যাঁ, এটাতে ময়ূর আছে, এটাতে ময়ূর আছে, এই যে এটা হচ্ছে ময়ূর, ময়ূর আছে। খুব সুন্দর একটা শাড়ি। কালামকারীর একটা মানে মেইন পার্ট হচ্ছে ওদের ময়ূর রাখা বা হাতি রাখা, এটা হচ্ছে এই দুইটা জিনিস ওরা একটু বেশি রাখে, খুবই সুন্দর লাগে, ট্রেডিশনাল লাগে। সো এটা হচ্ছে শাড়ি, আঁচল এবং ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। ওকে, সো একটু খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে ব্ল্যাক আর ইন্ডিগোতে করা। এই শাড়িটা অনেক বোল্ড, অনেক সুন্দর। চলে যাচ্ছি নেক্সটে। 2500 টাকা ছিল এই শাড়ির প্রাইস, 2500 টাকা। ওকে, যেগুলো অল ওভার সেগুলো 2500 করে, যেগুলা শুধু এক কালার সেগুলা হচ্ছে আপনার, সেগুলা হচ্ছে 2200 করে। জাস্ট খেয়াল করেন, শাড়ির কালার দেখলেই অজ্ঞান, কালোটা দেখে অজ্ঞান হতে হতে অজ্ঞান হতে হতে মেরুনটা হাতে নিয়েছি। এবার তো শিওর, এবার শিওর অজ্ঞান, আমার আপুরাও শিওর অজ্ঞান হয়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর। জাস্ট দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর maroon colour, another maroon colour, maroon এবং মেরুন ইন্ডিগো ব্ল্যাক। 2500 টাকা মাত্র। ডিসকাউন্টেড প্রাইসে যদি না নেন, এই প্রাইসে যদি কালামকারী না উঠান তাহলে আসলে কালামকারী মিস করবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এই যে এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। আনপ্যাকিং লাইভ থেকে কালামকারী দেখে নিতে হবে। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চলে যাচ্ছি নেক্সটে। নেক্সটে হচ্ছে একটা off white black, off white black. আমাদের প্রাইস হচ্ছে 2500 টাকা মাত্র। লাইটটা ক্লিয়ার আছে তো? আমি জানি না আদৌ আপনারা, আপু ব্লাউজ পিস কি রানিং? জি আপু, আমি প্রত্যেকটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিসের অংশটা দেখাই দিচ্ছি, কিন্তু একটু খেয়াল করেন। হ্যাঁ, আমি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু দেখিয়ে দিচ্ছি। বাবা সোনা মাম্মা, নানু চলে গেছে। দেখেন, এটা হচ্ছে নুড অফ হোয়াইট কালারের উপরে ব্ল্যাক এবং ইন্ডিগো দিয়ে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই শাড়িগুলো পরতে যেরকম আরাম, এই সিজনে সবচেয়ে আরামদায়ক শাড়ি হচ্ছে এটা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, এবং এই যে ব্লাউজ পিস, আমি প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। ওকে, শাড়ি কয় হাত ব্লাউজ পিস ছাড়া আপু মাপতে হবে। আমাদের হচ্ছে এই শাড়ির মাপ আমার নেওয়া নাই, সো মাপতে হবে, তবে সবাই ব্লাউজ পিস বানিয়েই পরে। ওকে, সবাই ব্লাউজ পিস বানিয়েই পরে, মাপা নেই আপু। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়ি ভীষণ সুন্দর, 2500 টাকা, 2500 টাকা। এরপরে আলাদা দেখিয়ে দিচ্ছি লাল কালার। মাম্মা, আহারে, হ্যাঁ মাম্মা কোলে উঠবে তুমি? আনপ্যাকিং লাইফটা শেষ করে নেই, আনপ্যাকিং লাইফটা এই যে এই শাড়িটা বের করো। বড় খালামুনিরা, এই শাড়ি আম্মু খুলতে পারবে না, তোমাদের কারো যদি পছন্দ হয় তাহলে নিয়ে নাও, তাই না? শেষ। এই যে তোমাকে স্ক্রু ড্রাইভার দিবে, ব্যাটারি দিবে। এসির ব্যাটারিটা নিয়ে আসো তো, এসির ব্যাটারিটা নিয়ে আসো, যাও। আমার ছেলে ব্যাটারি পছন্দ করে, বুঝেন? স্ক্রু ড্রাইভার আর ব্যাটারি হচ্ছে ওর সবচেয়ে পছন্দের খেলনা। ওকে, হ্যাঁ শুদ্ধ স্ক্রু ড্রাইভার। আচ্ছা, এই শাড়ি কি দেখাইতে হবে আপনাদেরকে? এই শাড়ি দেখাইতে হবে না, এই শাড়ি এমনিতেই চলে যাবে। আমার কালামকারীর আপারা এই শাড়ি দেখলে এই শাড়ি দেখাইতে হয় না আর কি, এত সুন্দর এই শাড়ি, এত সুন্দর যে দেখানোর প্রয়োজন পড়ে না। মাশাআল্লাহ, thank you so much আপু, ওর জন্য একটু মাশাআল্লাহ বলে দিয়েন। আচ্ছা, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল, খুবই সুন্দর একটা কালার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কালামকারী হচ্ছে আপনার আরাম আরাম শাড়ি, তো যদি না নেন আফসোস করবেন, কারণ হচ্ছে প্রাইসও অনেক রিজনেবল। আমাদের এক কালার গুলা হচ্ছে 2200 টাকা করে মাত্র, আর যেগুলা হচ্ছে অল ওভার করা সেগুলা হচ্ছে আপনার মাত্র 2500 করে, 2500 করে। খুবই অথেন্টিক কালামকারী, ঠিক আছে, কটনের উপরে আছে অথেন্টিক কালামকারী। তো যার ভালো লেগেছে, এটা হচ্ছে কালোটা, এটা হচ্ছে কালোটা, দেখে নিবেন। কালোর সাথে এটা হচ্ছে অরেঞ্জ এবং ইন্ডিগোর কম্বিনেশন, কালোর সাথে অরেঞ্জ, এবং এটা কি ক্লাসি লাগতেছে আমার এখানে ধরার পরে দেখেন, খুবই সুন্দর লাগতেছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শাড়ি উল্টা ধরেছি, আঁচল ধরে ফেলছি ওইদিকে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, বডি আঁচল। এবং এইটাতেও হচ্ছে কোনো এটাতে কোনো ময়ূর নাই আশা করি, হ্যাঁ এটাতে কোনো ময়ূর নাই। তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে যে অ্যানিম্যাল প্যাটার্ন হিউম্যান প্যাটার্ন থাকলে সমস্যা হবে, আপনারা অর্ডার করার সময় আরেকবার জিজ্ঞেস করে নেবেন যাদের ইস্যু থাকবে আর কি। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। আনপ্যাকিং লাইভ আসলে এর চেয়ে ভালো করে আর কেমনে দেখাই বলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, সর্বোচ্চ চেষ্টা করে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কটন কালামকারীগুলার লাইভই থাকবে এটা, তসরটা আমরা অন্য এক সময় দেখবো, ওকে, বা দেখিয়ে দেওয়া যায়। তসরটাও কি দেখিয়ে দিব বলেন তো, কি করব? উফ, এটাতে ময়ূর আছে, খুব সুন্দর। এটার কম্বিনেশনটা খুবই সুন্দর, কালো কফি সবুজ, কালো কফি সবুজ দিয়ে হচ্ছে করা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ডিফারেন্ট। আপনারা যারা একটু ডিফারেন্ট খোঁজেন তাদের জন্য হচ্ছে এটা, যারা একটু ডিফারেন্ট খোঁজেন তাদের জন্য হচ্ছে এটা খুব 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 সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা অনেক ক্লাসে একটা কম্বিনেশন, অফিস টফিসে যদি প্রোগ্রামে পড়তে চান এটা খুব সুন্দর একটা কম্বিনেশন। ওকে, গাদোয়াল কখন দেখবো আপু? আপু খুব সম্ভবত 7টা 8টার দিকে, 7টা থেকে 8টার দিকে হচ্ছে আমি দেখাই দিব, একদম ফিক্সড টাইম তো বলতে পারি না, 7টার দিকে দেখা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এটা যে গাদোয়ালের কালার দেখলে অজ্ঞান হয়ে যাবেন। এই যে এটা দেখে যেরকম অজ্ঞান, এক একটা এক এক কালারের। আজকের কালামকারিতে কিন্তু মানে পুরোটাই ভ্যারিয়েশনে ভরা, এক একটা কালার থেকে এক একটা কালার আলাদা। সো একটু খেয়াল করে দেখবেন, আমাদের এক কালার গুলা হচ্ছে 2200 করে, আর অল ওভার কালামকারি গুলা হচ্ছে আপনার 2500 করে। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। আমি একটু দেখি লাইটটা ক্লিয়ার আছে কিনা, ঠিক মতনই দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কালামকারি কটন গুলা দেখিয়ে ফেলেছি, মানে আনপ্যাকিং করা শেষ, আপনাদেরও দেখা শেষ হোপফুলি। ওকে, বলেন কারো কোনো কোশ্চেন আছে? ওকে, কারো কোনো কোশ্চেন আছে? গাদোয়ালের আপু কালার দেখলে অজ্ঞান হয়ে যাবেন, গাদোয়ালের কালার দেখলে। কালামকারির কালার যেরকম একটা থেকে একটা আলাদা, গাদোয়ালের কালারও একটা থেকে একটা আলাদা। হ্যাঁ, সো এবং আমি যে কোয়ালিটি দিব সেটা হচ্ছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে চ্যালেঞ্জিং কোয়ালিটি, বেসিক কোয়ালিটি না। আমাদের আগে যে মানে গাদোয়াল এসেছে সেটার চাইতেও ভালো কোয়ালিটি, মানে বলতে হচ্ছে আর কি, কিন্তু আসলেই আগেরটা থেকেও ভালো কোয়ালিটি। সো বলেন কালামকারি, আমি আবারও বলতেছি, আমি কি আবার দেখা দিব না? আবার দেখাতে পারবো না, আপনারা একটু দেখে নিয়েন কালামকারি, যার যেটা লাগে নিয়ে নিয়েন। আমি পরে যদি দরকার হয় রাতে, মানে যদি নর্মালি লাইভ করি তখন হয়তো আবার দেখাবো, বাট এখনো আমি খুলে খুলে দেখিয়ে দিয়েছি। যদি মনে করেন আপনাদের পছন্দ হয়েছে নিয়ে নিয়েন। টাটা।